আমি আজকে দেখো এসে গেছি পটল নিয়ে। পটলগুলোকে আমি কেটে ধুয়ে ভালো করে নুন হলুদ মেখে রেখে দিয়েছি। এবার আমি এই পটলগুলোকে ভাজা করব। পটলগুলোকে আমি তেলে ছেড়ে দিয়েছি, আমার তেলটা গরম হয়ে গেছে। পটলগুলোকে আমি লাল লাল করে ভেজে নেব। ভেজে নিয়ে তুলে রাখবো। তারপরে আমি পটল চিংড়ি করবো গোটা পটল দিয়ে। সব পটলগুলোকে আমি একবারে দিয়ে দিয়েছি। বন্ধুরা, পটলটা আমার ভাজা হয়ে গেছে, পটলটাকে আমি তুলে দিচ্ছি। আমি এই গোটা গোটা পটলগুলোকে ভেজে নিয়েছি। এই গোটা পটল দিয়ে আমি আজকে পটল চিংড়ি করব। এবার আমি এই চিংড়ি মাছটাকে আমি ভালো করে বেছে ধুয়ে নিয়েছি। এবার আমি চিংড়ি মাছটাকে একটু ভেজে নেব। চিংড়ি মাছটা আমি তেলের পরে দিয়ে দিয়েছি, একটু নুন হলুদ দেবো। এবার একটু গ্যাসটা জোর বাড়িয়ে দিই। একটু নুন দিয়ে দিলাম। এবার আমি একটু হলুদ দিয়ে দিয়েছি। কি হাওয়া দিচ্ছে দিলাম। বন্ধুরা, আমি এই জিরেটাকে বেটে নেব। শিলে আমার মিক্সারটা খারাপ হয়ে গেছে, তাই আমার এখন এই শিলে বেটে নিতে হচ্ছে। আর শিলে বাটা মশলাটাও খুব ভালো হয়, আমি শিলে বেটেই রান্না করি বেশিরভাগ। এই জিরে দিয়ে দিয়েছি। এবার আমি কটা সর্ষে দিচ্ছি। সর্ষে জিরে আমি একসঙ্গে মিক্স করে বেটে নিচ্ছি। বন্ধুরা, এই সর্ষেটা আমার বাটা হয়ে গেছে। আমি এবার একটু লঙ্কা বাটছি, কাঁচা লঙ্কা, তাই একটু বেটে দিচ্ছি। আর এদিকে চিংড়ি মাছটা একটু ভেজে নিয়েছি, আর এদিকে আমি পটলটাকে ভেজে নিয়েছি। আমি পটল চিংড়ি করবো গোটা পটল দিয়ে। তেলের পরে একটু পেঁয়াজ দিয়ে দিলাম।
ভাজা ভাজা করা হয়ে গেছে। এবার আমি কিছুটা চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছ দিয়ে দিয়েছি। এবার আমি দেব একটু ওই জিরে আর সর্ষে বেটে রেখে দিয়েছিলাম, সর্ষে আর জিরে বাটাটা দিয়ে দিলাম। এবার আমি একটু হলুদ দিয়ে দেবো। হলুদ দিয়ে দিয়েছি। আমি স্বাদ মতো একটু লবণ দিয়ে দিয়েছি। আর সামান্য একটু চিনিও দিয়ে দিলাম। এবার আমি এই লঙ্কা বেটে রেখেছিলাম, একটু লঙ্কা দিয়ে দিলাম। পটলটা এবার ঢেলে দিচ্ছি। দিয়ে আমি একটু নাড়াচাড়া করব, করে একটু জল দিয়ে দেবো। একটু জল দিয়ে দিলাম। বন্ধুরা, পটল চিংড়িটা আমার হয়ে গেছে, আমি এবার নামিয়ে দেব। দেখো কত সুন্দর ফুটছে আর কত সুন্দর কালার এসছে।
বন্ধুরা, আমার পটল চিংড়িটা হয়ে গেছে, আমি এই যে ঢেলে দিয়েছি। আমার পটল চিংড়িটা রেডি হয়ে গেছে।